আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আণবিক ভর নির্ণয়। এটা অনেক সহজ একটা টপিক, তো চলুন শুরু করা যাক। আণবিক ভর, আণবিক কথা দ্বারা কি বোঝা যাচ্ছে? অবশ্যই অণু, আর এই ভর অর্থ পারমাণবিক ভর। তার মানে আমাদের আণবিক ভর যখন আমরা বের করব তখন আমাদের উক্ত পরমাণুর কি লাগবে? পারমাণবিক ভর লাগবে, ঠিক আছে? এখন ওই অণুর মধ্যে কতগুলা পরমাণু আছে সেটাও আমাকে হিসাব করতে হবে। তো আমরা কয়েকটা অণু যদি দেখি তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো অণু লিখি, যেমন কার্বন ডাই অক্সাইড, তারপরে হচ্ছে সালফিউরিক অ্যাসিড, তারপরে হচ্ছে আহ পানি, এইগুলা এগুলা দেখলেই হয়ে যাবে। আরো আছে N A C L, sodium chloride. তো এই চারটা যৌগ বা কয়েকটা যৌগ দেখলেই আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা একটা একটা করে শুরু করি। প্রথমে আমরা সালফিউরিক অ্যাসিড দিয়ে শুরু করি, H two S O four. এখানে হাইড্রোজেনের কয়টা? এখানে হাইড্রোজেন আছে কয়টা? এখানে হাইড্রোজেন আছে দুইটা। এখানে সালফার আছে কয়টা? একটা। এখানে অক্সিজেন আছে কয়টা? চারটা। আমাদের প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে নিতে হবে। তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? এক। আছে কয়টা? দুইটা। তাইলে এটার সাথে দুই গুণ, এটা ব্র্যাকেটে ঘিরে ফেললাম। একটা পরমাণুর ক্ষেত্রে শেষ, আমি যোগ দিলাম। এবার সালফারের কত? বত্রিশ। সালফার আছে কয়টা? একটা। তো একটার জন্য আমার তো আর গুণ করার কোনো প্রয়োজন নাই, আমি যোগ দিয়ে দিলাম। এবার অক্সিজেনের আছে কয়টা? চারটা। অক্সিজেনের পারমাণবিক ভর কত? অবশ্যই ষোলো ইন্টু কত? চারটা আছে, তাই চার। এবার এগুলা ক্যালকুলেশন করব। দুই একে দুই, বত্রিশ প্লাস চৌষট্টি আসে, is equal to কত হবে? অষ্টানব্বই গ্রাম। এটা কার বের হলো? এটা হচ্ছে আমার সালফিউরিক অ্যাসিডের পারমাণবিক ভর বের হলো। আমি কি দ্বারা করেছি? সরি, আণবিক ভর বের হলো। আমি কি দ্বারা করেছি? অবশ্যই পারমাণবিক ভর দ্বারা করেছি। আরো যদি আমরা একটু লক্ষ্য করি, কার্বন ডাই অক্সাইড, কার্বনের কত? কার্বনের বারো, কার্বন একটা আছে তাই একটাই যোগ দিলাম। অক্সিজেনের কত? অবশ্যই অক্সিজেনের ষোলো। কয়টা আছে? দুইটা অক্সিজেন আছে, দুই দিয়ে গুণ করে ফেললাম। তাহলে বারো যোগ ষোলো দুগুণে বত্রিশ, তাহলে কত হয়? চুয়াল্লিশ গ্রাম। এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর। আমরা যদি আরো খেয়াল করি, N A C L এর ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, N A C L সোডিয়ামের কত? তেইশ, ক্লোরিনের কত?
কত? পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে এই দুইটা যোগ করলে কত হয়? আটান্ন দশমিক পাঁচ। ঠিক আছে, পানির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি পানির কত, আহ কোথায় লিখবো একটু মিশাই, এটা মিশাই দিলাম। যদি আমি পানির ক্ষেত্রে লক্ষ্য করি H two S sorry H two O, হাইড্রোজেনের কত? এক, হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, ব্র্যাকেট দিয়ে ঘিরে ফেললাম, প্লাস আছে প্লাস দিলাম। অক্সিজেনের কত? ষোলো, তাহলে কত হয়? দুই যোগ ষোলো, আলটিমেটলি আঠারো। তাহলে এই হচ্ছে আমাদের অণুর পারমাণবিক ভর দিয়ে সরি পারমাণবিক ভর দিয়ে আণবিক ভর বের করা। তো আশা করছি ক্লাসটা অনেকেরই উপকার হবে, আমরা অনেক সহজে বুঝতে পারছি। যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবো অবশ্যই। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।